নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমিও তোমাদের সকলের ভালোবাসাতে বেশ ভালো আছি। আমি সাথী, আমার ছোট্ট চ্যানেলে সকল বন্ধুদেরকে অনেক অনেক স্বাগত আর আমার বুক ভরা ভালোবাসা জানিয়ে আজকে নতুন আরও একটি ব্লগ শুরু করলাম। তো বন্ধুরা, প্রত্যেক দিনের মতনই আজকের ব্লগটি আশা করছি তোমাদের ভীষণই ভালো লাগবে, তোমরা স্কিপ না করে দেখতে থাকো। কালকে রাতে না আমাদের বাড়ি কারোরই ভালো করে ঘুম হয়নি, মেয়ে বর দুজনের শরীর খারাপ। আর বাড়িতে যদি কারো শরীর অসুস্থ থাকে তাহলে ঘুম হয় বলো তো? ওই জন্য আজকে আমি অনেক ভোরবেলাতে ঘুম থেকে উঠেছি। উঠে বাড়ির সব কাজকর্ম কমপ্লিট করে দেখো সকাল সকাল ভাত, রুটি, মাছের ঝোল রান্না করছি। বৃষ্টিতে যদি আমার বর একটু ভেজে না তাহলে উনি অসুখে পড়বেই পড়বে। এ তো কদিন আগে অফিস থেকে আসার সময় ছিটে ফুটে বৃষ্টি হয়েছিল, তাতেই দেখো কত বড় দুর্ভোগ বাঁধিয়ে বসে রয়েছে। ওই জন্য ওনাকে বলি যে বৃষ্টিতে একদমই ভিজবে না, বৃষ্টি দেখলে দাঁড়িয়ে থাকবে, তখন নয় নাই বা এলে দেরি হলো, তাতে তোর কোনো অসুবিধা নেই। এদিকে আমার বাবা স্কুলে যাবে, ওর তো টাইম হয়ে গেছে, তাই ঝটপট করে ওর টিফিন বক্সটা প্যাক করে দিলাম। আজকের কাছে ব্যাগ নেই কেন বলো তো? দুধ আনতে গিয়ে ব্যাগটা নিচেতে রেখে এসেছে ওই জন্য। তো যাই হোক বন্ধুরা, তোমাদের সঙ্গে অনেক কথা অনেক গল্প হবে। তার আগে সকল বন্ধুদের কাছে আমার একটা অনুরোধ রইল, তোমরা যদি নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দিও। আর হ্যাঁ বন্ধুরা, একটা লাইক দিয়ে দিও, যাতে করে তোমাদের ওই লাইকের মাধ্যমে তোমাদের মতো আরো মিষ্টি মিষ্টি নতুন বন্ধুদের কাছে আমার ব্লগটি পৌঁছে গিয়ে তারা আমার পরিবারের নতুন সদস্য হতে পারে। আমাদের প্রিন্সের দোকানের পেছনে দুটো জট হয়েছে, চান করালে সবসময় তো ভিজে থাকে, আর দেখি অনবরত চুলকায়, ওই জন্য ওটাকে কেটে দিয়ে হ্যান্ড ওয়াশ করে এখন বরকে কটা ভাত আর মাছের ঝোল দিচ্ছি। এখনো শুয়ে আছে দেখেছো, বলছে আমি মাথা খাড়া করতে পারছি না, ভীষণ ভার হয়েছে। ভাত তো খেতেই চাইছিল না, ওই জন্য অল্প করে কটা ভাত দিলাম, বললাম জোর করে একটুখানি খেয়ে নাও, যদি না খাও তাহলে তো দুর্বল হয়ে পড়বে। এত করে বললাম যে আজকে অফিসে যেতে হবে না, বাড়িতে থাকো, কিন্তু কে কার কথা শোনে? উনি যেটা বলে সেটা করেই ছাড়ে। তাছাড়া উনি তো ছোট নয় যে শরীরের অবস্থা বুঝতে পারছে না, আমাকে জোর করে ধরে বেঁধে রাখতে হবে। উনি যদি না শোনে আমি কি করে ওনাকে বাড়িতে রাখবো বলো তো? মাথার মধ্যে যদি টেনশন থাকে না তাহলে নাওয়া খাওয়া ঘুম সবকিছুই উড়ে যায়। দেখেছো সেই ভোর সাড়ে চারটার সময় ঘুম থেকে উঠেছিলাম, এখন আটটা বাজে, তার মধ্যে আমার যাবতীয় কাজ কমপ্লিট হয়ে গেছে। প্রত্যেকদিন যদি এই নিয়ম মেনে সকাল সকাল ঘুম থেকে উঠে সংসারের কাজে লেগে পড়া যায় তাহলে কিন্তু মাত্র দু ঘন্টার মধ্যে সব কাজ কমপ্লিট করে নিজের জন্য একটু টাইম পাওয়া যায় রেস্ট করার জন্য, বা শুয়ে বসেও থাকা যায়। সকালবেলাতে ভাত তরি তরকারি একটু বেশি করে রান্না করে রেখেছিলাম, ওই জন্য দুপুরে তার কোনো কিছু রান্না করতে হয়নি। ওই খাওয়া দাওয়া করে লম্বা টেনে ঘুম দিয়েছি। এখন ওই সাতটা মতন বাজে, রাতে রান্না করবো তো তার জন্য কিছু আয়োজন করলাম, পেঁয়াজ কুচি করলাম, তারপর বাদ বাকি যা যা লাগবে সব কিছু রেডি করে ঢেকে রেখে এসেছি।
এই কি করছো তুমি?
মোবাইল দেখছি
এই দেখো আমি কি নিয়ে এসেছি এগুলো। আমি জামা কাপড় ছেড়েও আসলাম, তা তুমি এগুলো দেখো নি এখনো?
তো, আমি বসে বসে কাজ করছি ওই জন্য।
দেখো তো কি নিয়ে এসেছি আজকে, স্পেশাল জিনিস।
আমি এর ভেতর তো কোনো স্পেশাল জিনিসই দেখছি না, তুমি স্পেশাল জিনিস বলে যাচ্ছ
এটা স্পেশাল না, সবার সকালে উঠেই লাগে।
কেন? আমাদের তো আছে বিরাস, তোমার কি আনতে বললো?
খারাপ হয়ে গেছে না এগুলো, তার জন্য।
একটা বিরাসও খারাপ হয়নি, কিন্তু এই জিনিসটা বেড়েছে।
তাই
এটা কার জন্য? আমার জন্য?
হুম,
আর এটা তো কলগেট।
সবই তোমার জন্য।
চারটে চার রকমের ব্রাশ, চারজনের আলাদা আলাদা কালারের।
তার জন্য তো বিরাজ ঠিক থাকে না, না কোন টাকা
আরে বাবা, খুলবো কি করে? এই যে এটা মিকি মাউস নাকি? এই যে নাকি, হ্যাঁ
দেখো
ম্যাজিক্যাল। পড়তে পারি না ভালো করে। দুই দুটোর বক্সের ভিতরে তুমি যদি সবজি নাও দুটো বক্সে করে, এত তো পুরো এ যাবে।
হুম
তারপর তুমি ভাত বা রুটি নেবা কি করে?
নিব, তুমি দিবা কি করে দিবা?
নেব পলিথিনের ভিতরে করে নিয়ে যাওয়া। মাথায় কোনো বুদ্ধি নেই তোমার?
নিয়ে এসছি তাহলে কি একটা ফেরত দিয়ে আসবো নাকি? ওদের দিয়েছে আমার সঙ্গে,
ফেরত দিবা কিন্তু হেব্বি।
মজবুত বুঝলে।
এরকম করে খোলা যায় নাকি সাইডেতে?
ধোয়ার সময়, ওয়াশিং করার সময় ধুয়ে মানে ওয়াশ করে আবার ভালো করে রেখে দেবো।
খুলে যায়। হুম, হেব্বি হয়েছে।
এই জানো, এটা যে ঝোল তরকারি পড়ে যায় তো এটাতে আটকালে একটু বেরোবে না।
এর এক বাটি যদি তোমার ভাত দিই, তোমার তো পেট ভরে যাবে একেবারে, এত বড় দেখো। কিন্তু এগুলো বাচ্চাদের, তুমি আনলে কিসের জন্য তাই বলো?
টিফিন কারি হলেই হলো, বাচ্চাদের বড়দের কোনো কথা নেই।
বাচ্চাদের স্কুলে নিয়ে যাবে সেই তার জন্য। হুম, তুমিও বাচ্চা, নিজেরই বাচ্চা মনে করো নাকি তুমি তাই বলো? হ্যাঁ,
হাফ প্যান্ট পরি বলে বাচ্চা মনে করবেন না ম্যাডাম, পয়সার অভাবে ফুল প্যান্ট না কিনতে পেরে হাফ প্যান্ট কিনেছি।
দুটো হাফ কিনবা তাহলে তো ফুল হয়ে গেল, হাফ আর হাফ মিলে। চলো এগুলো রাখো। হাত পাও ধুয়েছো?
না না, এই মাত্র আসলাম মানে জামা কাপড় ছেড়ে।
আমাকে ত্রিপুরা থেকে মেঘাদুলুই বলেছে, দিদি তোমার ভিডিও আমি প্রতিনিয়ত দেখি, তবে বেশিরভাগ দেখি মাংস রান্না করতে, এত মাংস খাবে না, ভীষণই ক্ষতি, পারলে একটু শাকসবজি বেশি করে খেয়ে, ছোট ছোট বাচ্চা আছে তো। তো খুব ভালো লাগলো মেঘা, তুমি এত ভালো একটা কথা বললে, আমার শরীরের কথা তুমি চিন্তা করেছো, খুব ভালো লাগলো। তবে কি বলতো বনু, আমার ছেলে মেয়ে মাছ খেতে একদমই পছন্দ করে না, যদি মাংস রান্না করি তাহলে ওরা একটুখানি তৃপ্তি করে খায়, ওই জন্য আমার সপ্তাহের মধ্যে না হলেও পাঁচ ছ দিন মাংস রান্না করতেই হয়। শুধু আমি আমার ছেলে মেয়েদের কথা বলবো না, আমিও মাংস খেতে ভীষণই পছন্দ করি। মাংস যদি একদিন না খাই না, মনে হয় যেন কতদিন খাইনি। তবে চেষ্টা করবো বুনু, তুমি যখন বলেছো মাংস কম করে খাওয়ার। তবে কি বলতো, আমি তো তোমাকে বলছি মাংস কম খাবো, কিন্তু সেটা সম্ভব হবে বলে তো আমার মনে হয় না। তুমি আমার ভিডিও দেখে এত সুন্দর কমেন্ট করেছো, তোমাকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। এভাবে আমার পাশে থেকো বুনু।
এই শোনা, তোমার কষা মাংস হয়নি এখনো?
এই তো হয়ে গেছে। কেন?
তা আমি তো ওয়েট করে আছি, দাও কখন খাবো?
আমি তো জানি তোমার তস হচ্ছে না, তার জন্য এই যে তোলা শুরু করে দিয়েছি আমি।
দাও আমাকে একটা দাও।
কালারটা হয়েছে দেখো একটুখানি। শুধু শুধু কি তোমার জন্য তুলবো নাকি?
কাল সবার জন্যই তোলো, তাছাড়া খালি কালারের কথা বলছে কেন? আমার তো সেন্ট শুনে আর থাকতেই পারছি না আমি।
তুমি সেন্ট শোনো?
হ্যাঁ
ও বাবা গো, তুমি কোন গাল দিয়ে মাংস খাবা?
ওই এই তো, আমার তো একটাই গাল, এই গালটাই খাবো।
ও না পড়ে যায়। আরে সর্বনাশ, আরে ভগবান, এই গামলার জল গরম, তাই আমি ভাবলাম দিয়ে দিই।
এটা কি করলে তুমি? এটা কি করলে বলো? বলো তুমি কি করলে? তুমি একটা কাপড় দিয়ে ধোবে তো, দেখো সারা জায়গা পড়েছে, দেখো কি করলে, সারা জায়গা পড়েছে, পা ফা পুড়েছে তোমার,
এই যে আমার থাইতেও পড়েছে, দেখো গরম জল। আর কষা মাংসের মধ্যে দেখো একটুখানি
দেখেছো? সারা জায়গা দেখেছি, কষা মাংসটা প্রথমেই তো দেখলাম। দেখেছো, লোভ দিয়েছো তুমি, তুমি আমাকে মন থেকে দিতে চাওনি, তার জন্য এরকম হয়েছে।
গরম জল ঢেলে দেবো কিন্তু আমার দিমাগটা গরম হয়ে গেছে কিন্তু।
থাক আছে, থাক, ঠিক আছে, ঠিক আছে, তোমার দিমাগ গরম করতে হবে না।
আজকে কত বড় বিপদের হাত থেকে রক্ষা পেয়ে গেলাম বলো তো। আর একটুখানি হলে তো পুরো গায়ে আমার পুড়ে যেত, ভগবানে আমাকে রক্ষা করেছে। যাই হোক, আর কোনোদিন যেন এত বড় ভুল না হয়, এখন থেকে সাবধানে সবকিছু করতে হবে। তো দেখো আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। রান্নাঘর এখন আর ধুয়ে মুছে পরিষ্কার পরিচ্ছন্ন করবো না, সকালবেলা ঘুম থেকে উঠে সবকিছু আর কি ধুয়ে মুছে রাখবো। আজকে আমাদের না মাত্র একটা আইটেমই রান্না হয়েছে, ভাত আর চিকেন কষা। সকালবেলা তরকারি আছে, মাছের ঝোল, একটু ভেন্ডি ভাজাও আছে অবশ্য, ওই দিয়ে এখন খেয়ে নেবো। তার সঙ্গে তো স্যালাড আছে, শসা, পেঁয়াজ আর টমেটো। বরকে নিয়ে খেতে বসে গেছি। ছেলে মেয়ে দুটোকে অবশ্য আগে আমি খাইয়ে দিয়েছিলাম, দু ভাই বোনকে একসঙ্গে খাইয়ে দিয়েছি। যদি নিজে হাতে খাইয়ে দেওয়া হয় না তাহলে ওরা পেট ভরে খায়, আর নিজে নিজে খেলে ও অল্প কিছু খেয়ে তাড়াতাড়ি করে উঠে যায়। মোবাইলের নেশা তো, যত তাড়াতাড়ি খাওয়া কমপ্লিট হবে মোবাইল তত তাড়াতাড়ি দেখতে পারবে, ওই জন্য আর কি। যাই হোক বন্ধুরা, তোমাদের সাথে অনেক কথা অনেক গল্প হলো, এখন আমরা ডিনার কমপ্লিট করে নিই। তোমরা যে তোমাদের মূল্যবান সময় নষ্ট করে আমার ব্লগটি দেখেছো, তাই আমার তরফ থেকে আন্তরিক প্রীতি, অনেক অনেক ভালোবাসা। এভাবে আমার পাশে থেকো। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা কে কোথা থেকে আমার ব্লগটি দেখলে কমেন্টে জানাতে ভুলো না কিন্তু। আজকের ব্লগটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী নতুন আর একটি ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বাই বাই।